রাজধানীর এমবিবি কলেজের লেক সংলগ্ন এলাকা, আগরতলা টাউন হল এবং মহারাজগঞ্জ বাজারের লালমাটিয়া এলাকা ড্রাগ পেডেলারদের কাছে রেড লাইট জোন হিসেবে পরিগণিত হয়েছে। বিগত ছয় মাসে পূর্ব থানার অধীনে তিনটি এলাকা থেকে কম করেও ত্রিশ জন ব্রাউন সুগার কারবারিকে গ্রেফতার করা হয়। এরপরেও সংশ্লিষ্ট এলাকাগুলিতে নেশার রমরমা কারবার চলছে। গত চব্বিশ ঘন্টায় পূর্ব থানার পুলিশ এমবিবি কলেজের লেক সংলগ্ন এলাকা, মহারাজগঞ্জ বাজারের লালমাটিয়া এলাকায় এবং আগরতলা টাউন হলের সামনে অভিযান চালিয়ে আটজন নেশা কারবারিকে গ্রেপ্তার করে। এই অভিযানের নেতৃত্বে ছিলেন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি। ধৃতদের কাছ থেকে চারটি ব্রাউন সুগারের পাউচ প্যাকেট, অসংখ্য কৌটা, কিছু ভারতীয় টাকা সহ তিনটি মোবাইল সেট উদ্ধার করেছে পুলিশ। ধৃত আটজনই বড়সড় নেশা চক্রের সাথে জড়িত বলে পুলিশের অনুমান। তাই তাদের জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে বুধবার আদালতে সোপর্দ করা হয়েছে। এদিন পূর্ব থানায় বসে সদর মহকুমা পুলিশ আধিকারিক ডিপি রায় এ সংবাদ জানিয়েছেন।
পূর্ব থানার ওসি ওনার টিম নিয়ে একটি সাফল্য অর্জন করতে পেরেছে, যেটা শহরের মধ্যে বিভিন্ন জায়গায় ড্রাগ সেল করা হয় এ ধরনের একটা ইনফরমেশান ছিল, এর আগেও ধরা হয়েছে। ওদেরকে জিজ্ঞাসাবাদ করার পর কিছু কিছু ইনফরমেশান আমাদের কাছে এসেছিল, যেগুলোর উপর ভিত্তি করে পরবর্তী স্টেপ নেওয়া হয়। তো ফলো আপ অ্যাকশন করতে গিয়ে করতে গিয়ে টোটাল আটজনকে অ্যারেস্ট করা হয়েছে শহরের বিভিন্ন জায়গা থেকে, এবং যাদের কাছ থেকে চারটি পাউচ এবং ক্যাশ টাকা এবং মোবাইল সবই পাওয়া গেছে। তো এরা বিশেষ করে গোলবাজার, লালমাটিয়া, তারপর এদিকে এমবিবি কলেজের নিচে যে পার্ক আছে, লেকটা যেটা আছে এটার আশেপাশে, এবং আরেকটি ওই আমাদের টাউন হলের পাশাপাশি যে কালী মন্দির আছে ওই এলাকা থেকে টোটাল এদেরকে ধরা হয়েছে। তো এদেরকে আজকে কোর্টে পাঠানো হবে। ওদের থরো ইন্টারোগেশন দরকার আছে, কারণ ওদের কাছ থেকে অন্যান্য যে লিঙ্কগুলি আছে, কোথা থেকে জিনিসগুলি মানে ড্রাগস কোথা থেকে আসছে, কারা সাপ্লাই দিচ্ছে, ওদেরকেও খুঁজে বার করতে হবে। তো পুলিশ রিমান্ড চেয়ে একটা প্রেয়ার দেওয়া হয়েছে, প্রেয়ার দেওয়া হয়েছে ওই পুলিশ রিমান্ডে আনার পর ওদেরকে থরো ইন্টারোগেশন করা হবে।
কত টাকা আপনার?
যেগুলি ধরা হয়েছে এগুলি বাজার মূল্য not less than four lakhs হবে।
এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসডিপিও সদর আরও জানান, ধৃতদের মূল লক্ষ্যই হল শহরের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে ঘুরে ব্রাউন সুগার বিক্রি করা। ধৃতদের পূর্বের রেকর্ডও খতিয়ে দেখছে police. Bureau report, R E news.